বাংলাদেশ ক্রিকেটে পাওয়ার হিটার নাই, পাওয়ার হিটার নাই, এর জন্যই কিন্তু বাংলাদেশে পাওয়ার হিটার খুঁজে বের করার জন্য এনসিএল টি টোয়েন্টির উদ্ভাবন করা হয়। বিপিএল এর আগে আগে এই টুর্নামেন্টটি আজকেই শুরু করা হয়েছিল এবং আজকে যে খেলাটা দেখালেন, সত্যি এখান থেকে বোঝাই যায় বাংলাদেশের প্লেয়াররা পাওয়ার হিটিং চাইলেই করতে পারেন, বাট তাদেরকে ওইভাবে ম্যানেজমেন্টই করা হয় না। কেননা বাংলাদেশের ক্রিকেটাররা যদি টি টোয়েন্টির মধ্যে থাকে তাহলে কতটা ভালো পাওয়ার হিটিং করতে পারে সেটা কিন্তু আজকে প্রত্যেকটা ক্রিকেটারের খেলা দেখলে আপনি বুঝতে পারবেন। অলমোস্ট সবার স্ট্রাইক রেট একশো চল্লিশ প্লাস ছিল। হ্যাঁ, এটাই হচ্ছে আধুনিক টি টোয়েন্টির খেলা, আপনার দুইশো প্লাস স্ট্রাইক রেট রাখবে। তবে সব আলো কেড়ে নিয়েছেন জিসান আলম। জিসান আলম যেই ধরনের খেলাটা দিয়েছেন, বাইরে ভাই, শেষ দশটা বলে তিনি সাতটা ছক্কা মেরেছেন, এক ওভারে পাঁচ পাঁচটা ছক্কা মেরেছেন। বাংলাদেশি কোনো প্লেয়ার হিসেবে এত বড় বা এত সাহস সত্যি আপনি চিন্তাও করতে পারবেন না। এনসিএল টি টোয়েন্টি যদি এইভাবে শেষ হয় পুরো সিজনটা, তাহলে কিন্তু আমরা বিপিএলেও রান বন্যা দেখব। কেননা এখান থেকে যদি প্লেয়াররা এরকম তাদের ফর্মগুলোকে ক্যারি করতে পারে, স্ট্রাইক রেটগুলোকে ক্যারি করতে পারে, সেক্ষেত্রে কিন্তু বিপিএল এ রান বন্যা হবে। আর রান বন্যা মানে বিপিএল এর জনপ্রিয়তা অনেক গুণ বেড়ে যাবে। আর বিপিএল যদি একবার জনপ্রিয় হয়ে যায়, সেক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেটের টি টোয়েন্টি ফরম্যাটটা পুরোই চেঞ্জ হয়ে যাবে। তো কি মনে হয় আপনার, বাংলাদেশ ক্রিকেটের জন্য এনসিএল টি টোয়েন্টিটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। স্পোর্টসের সব ধরনের আপডেট জানাতে স্পোর্টস ভ্যালুকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।